এটা কত? 1038। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসলাম মিরপুর আড়ংয়ের আউটলেটে। আর এই আউটলেটে এবারের পুজোতে কি কি নতুন কালেকশন এসছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরোপুরি একদম এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা 10 থেকে 12 এর মধ্যে পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা খুবই কম রেঞ্জের মধ্যেও, যেমন ধরেন 1000 টাকার মধ্যেও কিন্তু আপনারা আড়ংয়ে এবারের পুজোয় শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই যে এতক্ষণ চলে গেল দারুণ একটা নীল রঙের শাড়িটা। আর এই শাড়িটা কিন্তু পুরোটা অল ওভার আপনারা কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাবেন। আর এই শাড়িটা আপনারা 23,000 সামথিং দিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু দেখেন এখানে কিন্তু প্রচুর শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর আড়ং তো আপনারা সবাই জানেন, আড়ং কিন্তু এক এক সময় এক এক রকম ডিজাইনের জন্য আড়ং খুবই বিখ্যাত, তো এটা কিন্তু বলার অপেক্ষা রাখেই না। আর এই যে দেখেন রামা গ্রিন কালারের পরে যে শাড়িটা দেখানো হলো এতক্ষণ, আর এটা কিন্তু চমৎকার একটা শাড়ি কালেকশন ছিল। আর এই শাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন 23,539 টাকা দিয়ে। আর সাথে তো ভ্যাট তো থাকছেই। আর শুধুমাত্র 1623 টাকা করে এরকম বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন।
এক্সক্লুসিভ 10,000।
হ্যাঁ, এগুলো সুন্দর। কত করে এগুলো?
10।
10,000। এটা প্রাইসটা
পছন্দ হবে না বোধহয়। হোয়াটসঅ্যাপ না এটা?
প্রাইসটা দেখি, 1845। কেমন হবে এটা?
এটা দেখছিল। এটা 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 হবে 13।
প্রাইসটা দেখি, আর এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা থ্রি পিস সেট, আর এটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 2845 টাকা দিয়ে। আর এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা থ্রি পিস সেট, সুন্দর এই ল্যাভেন্ডার কালারের এই থ্রি পিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন 2277 টাকা দিয়ে। আর সাথে তো ভ্যাট তো থাকছেই। আর তাছাড়া এরকম সুন্দর সোভার কালারের মধ্যে, ব্রাইট কালারের মধ্যে আপনারা সুন্দর এই থ্রি পিসটা পেয়ে যাবেন, আর যেটার দাম পড়বে এখানে শুধুমাত্র 2669 টাকা দিয়ে, আর সাথে তো ভ্যাট ইনক্লুডিং থাকছেই। আর আপনার ছোট বেবি গার্লের জন্য এই ড্রেসটা কিন্তু অনেক চমৎকার হবে আমি মনে করছি। আর এই সুন্দর সাদা রঙের মধ্যে আপনারা এই ড্রেসটা এখান থেকে নিতে পারবেন 2922 টাকা দিয়ে।
দেখি, এখানে একটা প্রদীপ, আর এটার দাম হচ্ছে 833 টাকা। এখানে একটা ড্রেস রাখা আছে, এটা হচ্ছে 2878।
আর আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, এরকম মাঝে মাঝে শব্দ কিন্তু বন্ধ থাকছে, কারণ এখানে প্রচুর মিউজিক হচ্ছিল, আর যার জন্য কেসের একটা ব্যাপার ছিল, আর সেজন্য আমি এই মিউজিকগুলো অফ করে রেখেছি, তো আমি সেজন্য খুবই দুঃখিত। আর দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা লাল রঙের মধ্যে ওয়ান পিস দেখানো হচ্ছে, আর এই ওয়ান পিসটা কিন্তু অনেক কিউট থাকবে। আর সুন্দর লাল রঙের এই ওয়ান পিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন 1113 টাকা দিয়ে। এছাড়া এতক্ষণ দেখানো হলো ওই রোটাতে আপনারা অনেক চমৎকার চমৎকার ছোট বেবিদের জন্য, যেমন ধরেন 6 মাস বয়স থেকে শুরু করে 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য প্রচুর কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার থাকবে। তাছাড়া কিন্তু আপনারা এই রোটা থেকে 5 বছর বয়স থেকে শুরু করে 6 বছর, 7 বছর, 8 বছর এবং 10 বছর বয়সী বাচ্চাদের জন্যেও এরকম সুন্দর সুন্দর জামার কালেকশনগুলো পেয়ে যাবেন।
দেখি, 5995। এটা কিন্তু স্লিভসটা অনেক সুন্দর।
4718, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু একটা চমৎকার একটা ড্রেস, 4581। দেখি 1209, 1300, 1459। এটা সাইজ আবার পাওয়া যাবে না মনে হয়। এটা আবার 1095
হ্যাঁ, এটা
প্রাইসটা। এটা হচ্ছে 1162। এখানে কিন্তু বেশ কিছু ওয়ান পিসের কালেকশন মানে রাখা আছে এখানে, ওয়ান পিসের কালেকশন। এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস, পিওর কটনের উপরে। এগুলো আপনারা পেয়ে যাবেন ব্লক প্রিন্টের মধ্যে, বিভিন্ন রকম কালার আর ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে 1395।
এটা
এই যে কলা পাতা কালার,
কলা পাতা
এটা একটা চমৎকার একটা কালার, 1100। এই একটা চমৎকার একটা ডিজাইন, ফ্লোরাল প্রিন্ট, সাদা মাটা। দেখি 3832।
ব্ল্যাক এর ভিতরে আছে।
তাছাড়া এই একটা ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে পুরোটা এরকম কাঁথা স্টিচের মধ্যে হবে, এরকম লেস লেস দিয়ে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা এই যে 5245। তাছাড়া কিন্তু ব্ল্যাকের মধ্যে এখানে আরো ড্রেস পেয়ে যাবেন আপনারা। ব্ল্যাকের মধ্যে এই একটা আছে, এটার প্রাইসটা 4200 টাকা। এটা হচ্ছে 3 পিস সেট। আর এই যে এটা একটা আছে, এটাতে চমৎকার এরকম গুজরাটি সেলাই দেওয়া আছে লেসের সঙ্গে। আর এটার প্রাইসটা এই যে 5600।
পছন্দ করে কত? 3000।
এগুলো টিনেজারদের জন্য।
2348। এটা হচ্ছে লিলেনের মধ্যে, কাপড়টা একটু অন্যরকমই লাগছে। 3236। এটার মধ্যে আরেকটা কালার,
পকেট আছে।
এখানে পকেট আছে এই যে। এটা প্রাইসটা 2488, প্রাইসটা 2300 ওয়ান পিস। আর এখান থেকে এইখানটাতে বেশ কিছু হিজাবের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পিওর সিল্কের মধ্যে 700 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা আবার 651,
যেভাবে
4513। এটা পুরোপুরি। নিচেরটা দেখি, 3940। এটা আবার পাঞ্জাবি টাইপের হবে, এরকম সুন্দর করে স্লিভসে কাজ করা আছে। 4358। এই কাপড়টা সুন্দর, টাই ডাইয়ের মধ্যে আছে, ওপরে 4213, 5695, 3500। এটা আবার 5781, 4413।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই থ্রি পিস সেট, 3795। এরকম কাপড়, গজ কাপড়। এটা সালোয়ারটা এই যে এটা হবে, আর ওড়নাটা হচ্ছে এই যে এরকম হবে। 3795। 3900।
ওই সবুজটা
দেখি কেমন হবে এটা। 3840।
হয় আর
এবারে পুজোর মধ্যে এরকম 3800, 4000 রেঞ্জের মধ্যেই দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা 6540। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটার প্রাইসটা 4772। 4725। 4154।
এটা কেমন নাই তখন দেখাই।
প্রাইস 5000। এই যে এটার প্রাইস হচ্ছে 3795। 3836। এটা হচ্ছে 4300।
তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।